আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি।
কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম আখি।
আখি। কাউকে দেননি তো ফাঁকি?
জি না, ফাঁকি দিমু কেন?
আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স 21।
21 বছর। বিয়ে শাদী করছেন?
জি হ্যাঁ, বিয়ে হয়েছিল, আমার স্বামী মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো বিয়ে হয়েছিল, স্বামী মারা গেল কিভাবে?
মারা গেছে স্ট্রোক করে মারা গেছে।
আচ্ছা, তো প্রেম বিয়ে করছিলেন না পরিবার?
পরিবারে আমি আছি, আমার মা আছে, আর আমার একটা ছোট বোন আছে।
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, স্বামী মারা গেছে, এখন খুব অভাবে আছে। এখন যদি ভালো একজন মানুষ পাই, যদি বিয়ে শাদী করে সে বসে যাব।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আসেনি?
না, বাচ্চা কাচ্চা নাই।
বাচ্চা কাচ্চা নাই। তো সংসার করছিলেন কতদিন?
এই বিয়ের 6 মাস পরে মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আসছি তো বিয়ে শাদীর জন্য, আবার অভাবের মাঝেও আছি, যদি কেউ হেল্প সহযোগিতা করে করবো, আর যদি কেউ বলে বিয়ে শাদী করবো তাহলে বসে যাবো।
কারো ঘরে যদি বউ বাচ্চা থাকে বা স্ত্রী থাকে, সন্তান।
সমস্যা নাই, সে যদি আমার চালাইতে পারে আমি বসবো।
আচ্ছা, তো দর্শক আপনারা আখি আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।